আজকে সকাল থেকেই ভিডিওটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আজকে সকালে নাস্তায় রুটি বানানো হয়েছে, ভাজি ছিল, মাংস ছিল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দুপুরে কি কি রান্না করলাম তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে রান্না করছি বড় ডাইল বলে আমাদের, খাসির মাথা, মায়া মাছ, সাদাই টমেটো দিয়ে ভাত। আজকে সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম এবং রাতের খাবার বাহির থেকে নিয়ে আসছি।
সাল ভিজে গেছে ভালো। আমার
সবাই মিলে রাতে এখন খাওয়া দাওয়া করবো। একটা আস্তে বার কর না, এদিকে জোর টল জোর টল
হ্যাঁ না না
বাড়িয়ে নিয়ে আসবো।
রোল তো আছে এর মধ্যে। ই
তুই এক একটা করে ওরকম দিয়ে দে, প্লেটে দিয়ে দে, ওরকম দিয়ে দে।
আমার একটু গরম করে লয় তো।
ওই ছোটো বাটিগুলো বার কর,
ও মা বহু
প্লেটে দিয়ে দাও, প্লেটে দিয়ে দাও, গরম করতে করলে দে,
হ্যাঁ আমার গরম করে
প্লেটের সাইডে এক একটা দিয়ে দাও।
আমি বহু ও মা নেটটা থুয়ে তো হুম।
একটা নিয়ে যা, গরম দিয়ে মাংস গরম দিয়ে লই একটা।
ওকে।
পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।